বলেছি এটা রাজনৈতিক দলগুলোর উপরে ছেড়ে দেওয়া উচিত, কিংবা যদি করতে চায় সেটা বিশ থেকে ত্রিশ পার্সেন্ট হতে পারে। সর্বশেষ প্রধান বিচারপতি নিয়োগের ক্ষেত্রে যে বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে, আমরা আমাদের জায়গা থেকেও মতামত দিয়েছি যে একজনকে যদি ফিক্স করা হয় সেই ক্ষেত্রে নানান ধরনের সমস্যা তৈরি হতে পারে। ধরেন একজনের চাকরির বয়স আছে দুই মাস, সে অবসর যাবে দুই মাস পরে, তো দুই মাসের জন্য একজনকে প্রধান বিচারপতি নিয়োগ দিয়ে আবার আরেকজনকে আবার নিয়োগ দেওয়ার একটা প্রক্রিয়া আবার কয়েকদিন পর শুরু করা লাগবে। কিংবা যোগ্যতার ক্ষেত্রেও উনিশ বিশ তো হতে পারে, সবাই যোগ্য, তারপরেও সেখানে গুড বেটার বেস্ট বলে একটা শব্দ আছে। সেই জায়গা থেকে আমরা বলেছি অন্তত জ্যেষ্ঠতার ভিত্তিতে আপিল বিভাগের জ্যেষ্ঠতম দুইজন বিচারপতি থেকে রাষ্ট্রপতি একজনকে অ্যাপয়েন্টমেন্ট করবে। এই প্রক্রিয়াটার সাথে আমরা একমত এবং আরো অনেক দলও একমত পোষণ করেছে, দু একটি দলও দ্বিমত পোষণ করেছে। আমরা একমত এবং দ্বিমত আমরা সকলকে নিয়েই আমরা একটা জাতীয় ঐক্যমতের জায়গায় পৌঁছতে চাই। সেই ক্ষেত্রে আমাদের দলের জায়গা থেকে যে কোনো প্রস্তাবের ক্ষেত্রে দেশ এবং জাতির স্বার্থে আমরা আমাদের নিজের পজিশন চেঞ্জ করে কিংবা নিজের পজিশন থেকে একটু সরে আসতেও আমরা সবসময় প্রস্তুত। তবে আমরা চাই যেটা আজকে জাতীয় ঐক্যমত্য কমিশনের মিটিংয়ে ঐক্যমত্য কমিশনের সহসভাপতি জনাব আলী রিয়াজ বলেছেন, জুলাইয়ের মধ্যেই যেন জুলাই সনদ কিংবা জাতীয় সনদ যে সমস্ত বিষয়গুলোতে আমরা একমত পোষণ করি সেটি যেন কার্যকর হয়। এবং অবশ্যই আমরা বারবার জোর দিয়েছি যেটা অন্তত গণভোটের মাধ্যমে এইটা যেন একটা জনভিত্তি দেওয়া হয়, কারণ আন্দোলনটা শুধুমাত্র রাজনৈতিক দলের নেতাকর্মীরাই করে নাই, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যার যার জায়গা থেকে স্বতঃস্ফূর্তভাবে বন্দুকের নলের মুখে দাঁড়িয়ে লড়াই করেছে, তাদের মতামতটাও নেওয়াটা প্রয়োজন। ধন্যবাদ।